সুপ্রভাত। আজকের ব্লগটা শুরু করতে সত্যি অনেক দেরি হলো, তার কারণ কালকে তো বিপত্তারিণী পুজো গিয়েছে। মা আর আমি যথারীতি ভোর ভোর একদম মন্দিরে গিয়ে পুজো কমপ্লিট করলাম। কালকে সত্যি মনটা খুব ভরে গিয়েছিল, পুজোটা এত ভালো হলো, অন্যান্য বার এত ভালো হয় না বোধহয়। একদম পুরোহিত মশাইয়ের সামনে বসে মনের মতো করে কাল পুজো হলো। তবে আমরা যখন চলে আসছি তখন প্রায় 9টা, সকালে গিয়েছিলাম, বুঝতেই পারছেন, গেছিলাম তাও মোটামুটি 7টা 7:30, কিন্তু যখন চলে আসছি তখন আরো ভিড় হচ্ছে। তো সেই জন্য বাড়ি এসে তারপর সব বাসনপত্র মেজে কুচে তারপর রান্না করতে হলো। তো নিয়ম অনুযায়ী কাল তো 13টা লুচি খাওয়ার দিন, 13টা করে লুচি খেতে হয়, আর হলুদ ছাড়া নুন ছাড়া তরকারি। কিন্তু আমি একটু সন্দক নুন ব্যবহার করি, সন্দক নুন তো সবেতেই ব্যবহার করা যায়। তো 13টা লুচি খাওয়া তো ফুচকার চেয়েও ছোট ছোট সাইজের করেছিলাম, একদম ছোট্ট ছোট্ট লুচি। তো সেই সব খেয়ে এত বেলা হলো খেতে, রাতে আর কিছু খেতে ইচ্ছে করলো না। তো ওই মা আর আমি একটা একটা করে মিষ্টি খেয়ে শুয়ে পড়েছিলাম। এই হলো কালকের দিনের ঘটনা। এই কারণে কালকের দিনের ঘটনাটা বললাম যে আজকে তাই সকাল সকাল উঠেই দৌড়েছিলাম বাজার। আজকে একটু বাজার দোকান করলাম, করার পর তারপর আজকে একটু ফ্রিজটা পরিষ্কার করার দিন ছিল। অনেক দিন ধরে এত বরফ জমে যাচ্ছে, ফ্রিজ আর পরিষ্কার করা হচ্ছে না, জলও জমে যাচ্ছে। তাই আজকে ফ্রিজটা একদম ধুয়ে মুছে পরিষ্কার করে, ধোয়া নয় মানে ভালো করে মুছে সব পরিষ্কার করলাম। করে তারপর ভাবলাম সকালে তো স্নান হয়ে গিয়েছে, পুজোও হয়ে গিয়েছে সকালবেলায় একদম। ভাবলাম এবার একটু ক্যামেরা ওপেন করে আপনাদের সামনে কথা বলা যাক। আজ সারাদিন ভালোভাবে কথাই হয়নি। তো একটু আগেই তো উঠোনের ছবিটা আপনাদের দেখালাম। সত্যি এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ার পর রোদ উঠলে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে।
তো এখন মা রান্নাটা হয়ে গেলে, মা রান্না করছে, মা রান্না হয়ে গেলে ভাবছি ডিমের একটা প্রিপারেশান করব। তো কি করি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ আপনাদের সাথে কথা বলতে বলতে কাজ করলে কাজ করার যে একটা বিরক্তিবোধ সেটা সত্যি লাগে না। মনে হয় সত্যি আমার ঘরে আমার খুব আপনজন বসে আছে আর আমি তাদের সাথে কথা বলতে বলতেই কাজ করছি। তাহলে চলুন দেখুন রান্নাটা শুরু করা যাক।
এই রান্নাটা করার জন্য আমি এখানে নিয়েছি দুটো ডিম সেদ্ধ। আর এই দুটো ডিম সেদ্ধর জন্য আমি নিয়েছি এখানে মাঝারি মাপের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা বড় টমেটো কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর পাশে যে পেস্টটা দেখতে পাচ্ছেন, এখানে আমি নিয়েছি হাফ চামচে সর্ষে বাটা, এক চামচে পোস্ত, ধনে, জিরে, হলুদ, নুন, গোলমরিচ আর শাহি গরম মশলা, আর অবশ্যই একটু নুন আর মিষ্টি একসাথে গুলে রেখে দিয়েছি। এবার একদম অল্প তেলে ডিমগুলো আমি ভালো করে ভেজে নেব, খুব একটা লাল আমি করব না। এবার কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে আগে লাল লাল করে ভেজে নেব। দেখুন বেশ লাল লাল করে পেঁয়াজ আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি দেবো কোচানো টমেটো। আর এই টমেটোটাকে তাড়াতাড়ি ভাজার জন্য এখানে দেবো পরিমাণ মতন একটু নুন। এবার ভালো করে আমি মিশিয়ে নেব সবটা। এখানে আমার পেঁয়াজ আর টমেটো ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে, একদম গলে গেছে টমেটোগুলো, পেঁয়াজটাও অনেকটা নরম হয়ে গেছে। এবার দিলাম এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, আর আগে থেকে যে পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট এর মধ্যে ঢেলে দিলাম। এবার ভালো করে আমি কষবো যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা মশলার চলে যায়। কষার পর এখানে আগে থেকে ভেজে রাখা ডিম সেদ্ধ দুটো আমি এর মধ্যে দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তাহলে রান্না আমার আজকের মতো কমপ্লিট। বেশ দেখতেও সুন্দর লাগছে, আর আশা করি নতুনত্ব স্বাদটাও পাবো। তাহলে আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। নমস্কার।